ইউভান বলে ডাকো তো,
One,
ইউভানকে কি বলে ডাকছে ইয়ালিনী? ঠাম্মার সাথেই বা কি দুষ্টুমি করছে রাজকন্যা? স্কুলে যেতেই বেড়েছে দস্যিপনা। রাজ শুভশ্রীর মেয়ে ইয়ালিনী দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল। এবার ইয়ালিনীর একটি মিষ্টি মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
ইউভান বলে ডাকো তো।
one, bye bye.
আচ্ছা, তোমার নেম কি? তোমার নেম কি?
Nine,
নানিনি। আর এটা কে? এটা কে? এটা এটা কে? এটা লালা নয়, ঠাম্মা।
nine,
ঠাম্মা বলো, ঠাম্মা বলো।
nine,
এই, আর ইউভানকে ডাকো তো।
one, one.
One.
Yalini.
আর তোমার নেম কি? তোমার নেম
Yalini.
আর একবার বলো, কি নাম? What is your name? জি কে ডাকো।
D.
এই মিষ্টি মুহূর্ত ভাগ করে শুভশ্রী লিখেছেন, আমার ছোট্ট মেয়েটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।